আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমি এই বস্তাগুলিতে আলুর বীজ লাগাইছিলাম, তো এখন এইখানে নিজের থেকে এখানে সিম গাছ উঠে গেছে। এইটাতে একটা উঠছে, এটাতে একটা উঠছে। তো এটাতে তো ফলন এতদিন ধরছে, তো আমি আর এটা ফেলি না, থাক, যেহেতু নিজে থেকে উঠছে। তো এখন এই যে আলু উঠাইতে গিয়ে দেখি যে এই যে কতগুলি আলু উঠাইলাম, এই যে এগুলি উঠাইছি এখান থেকে। আসলে এতদিন উঠাই নাই, মনে করছি এটাতে আর তেমন নাই আলু। এখন আসলে ভালো করে দেখা হয় নাই, আর মনে করছি যে এটাতে আর কি আলু উঠাবো, হয়তো হয় নাই তেমন একটা, কিন্তু আসলে খেয়াল করি নাই যে এই দিক দিয়ে এখন তাকাই দেখি যে এইদিকে সমান, এই যে আলু মাশাআল্লাহ। এই যে আসলে এইটা উঠানোই হইতো না, আমি এটাতে থেকে উঠাইতে চাইছিলামই না। এই যে আলু, ও বাবা, এই যে আসলে খোঁচা দিলে মনে হয় যেন আলু সব ই হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর এদিকে গাছ, এই যেহেতু সিম গাছ আছে, আমি সিম গাছটা নষ্ট করতে চাইতেছি না, কিন্তু আলু যে এটাতে রয়ে গেছে এটাও আমি জানি নাই। এটা একদম বাদই দিয়ে দিছিলাম, মনে করছি এটাতে হয়তো এতদিনে আলু হয়তো নষ্ট হয়ে গেছে, এটা আর কি দেখবো, সময়ও যেহেতু নাই, পাই না, আর এটাতে দেখিও না। তো মাশাআল্লাহ আলু যথেষ্ট পরিমাণ হয়েছে এখানে। এই যে এখন এই যে এটার ভিতরে আলু, এই যে আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু এখান থেকে এই আলুগুলি নিলাম, এই যে আগের কতগুলি, তো এগুলির সাথে একসাথে করি। হাতে করে কিছু নিয়ে আসি নাই, তো চিন্তা করি নাই যে এইভাবে আলু পাবো। আসলে শুধু মানে এমনি হাত দিয়ে দেখতেছিলাম যে আসলে এটাতে আলু আছে কিনা। আমি পুরো ধরেই নিয়েছিলাম এটাতে আলু নাই। তো মাশাআল্লাহ অনেকগুলি আলু এখান থেকে সংগ্রহ করলাম, এই যে এক বস্তা থেকে, এটা থেকে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার এটা এখানে একটা কলমি শাকের বালতি, তো এইখান থেকে আমি মানে কলমি শাকগুলি এখন পুরা একদম উঠাই দিব, কারণ বর্ষাকালে কলমি শাক অনেক সুন্দর হয়। তো আমার আর নতুন করে লাগাইতে হবে না। আমি যদি এগুলি কেটে দিই সমান করে, তাহলে এইখান থেকে মাশাআল্লাহ অনেক কলমি শাক হবে। তো আমি এটা এখন কেটে দিব সব এক সমান করে। বিসমিল্লাহ। কয়েকদিনের মধ্যেই সব কলমি শাকগুলি সুন্দরভাবে এখানে হবে। এই যে এখানে একটা কচু আসছে আবার। এখন যেহেতু মানে গরম, বৃষ্টি হয় না, বৃষ্টি হইলে কলমি শাক অনেক সুন্দর হয়। তো এখনো বৃষ্টি হয় নাই, তো এই জন্য শাকগুলি তত সুন্দর নাই যে পোকা ধরছে এরকম। এখানে একটা মূলা গাছ আছে, এই যে মূলা বীজ, এটা মূলা নিচে ওই জিও ব্যাগে এখানে এই যে পুরা গাছটাই এটা বীজ রাখবো আমি, এই জন্য আমি এটা কাটি নাই। আর এইখানে এই যে কলমি শাক এখন ইনশাল্লাহ খুব সুন্দর হয়ে কলমি শাক হয়ে যাবে।